হ্যালো বন্ধুরা, আমরা অনেকে জানি একটা জিমেল দিয়ে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়, তাই আমরা ভুল করে অনেকগুলো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলি এবং এই ইউটিউব চ্যানেলগুলো কিভাবে ডিলিট করবো এটা আমরা অনেকে জানি না। তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা প্রসেস দেখাতে চলেছি এবং সেই প্রসেসটা দেখে তোমরা ইউটিউব চ্যানেলগুলো ডিলিট করতে পারবে এবং কিভাবে ডিলিট করবে আমি এখন তোমাদেরকে সেই প্রসেসটা দেখাতে চলেছি এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। online new tech চ্যানেলটার সাথে থাকবে। আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে।
আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে হলে আপনি জিমেল অ্যাপসটি বেছে নিতে হবে। আমি আমার জিমেল অ্যাপসটি বেছে নিয়েছি। আমি এখন এই জিমেল অ্যাপসটিতে প্রবেশ করব। জিমেল অ্যাপসটিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি এই যে উপরে কর্নার দেখতে পাচ্ছেন, জিমেলের লোগোটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি ভালো করে আগে জেনে নেবেন যে আপনার ইউটিউব চ্যানেলটি কোন জিমেলে ক্রিয়েট করা রয়েছে। আপনি সেই জিমেলটি এখান থেকে বেছে নেবেন। আমার এই জিমেলে ক্রিয়েট করা রয়েছে, আমি এই জিমেলের ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে যাচ্ছি, তাই আমি এই জিমেলটি ওপেন করে নিচ্ছি। এই যে উপরে লোগোতে ক্লিক করতে হবে। উপরে লোগোতে ক্লিক করলে এই যে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এই যে অনেকগুলো এই অপশন দেখতেছেন, এখানে ডাটা প্রাইভেসি নামে এই অপশনে ক্লিক করবেন। ডাটা প্রাইভেসি অপশনে ক্লিক করার পর একদম নিচে চলে যাবেন। আমি একদম নিচে চলে যাচ্ছি, একদম নিচে চলে যাবেন। এই যে নিচে চলে আসার পর দেখতেছেন এখানে ডিলিট গুগল সার্ভিস নামে একটি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এখানে ইন্টারফেস হবে। আপনার মোবাইলটা কোন কি লক দিয়ে ব্যবহার করতেছেন ওই লক দিয়ে ফোনটি ওপেন করে নেবেন। আমি লক দিয়ে ফোনটি ওপেন করে নিয়েছি, তা আপনারা লক দিয়ে ফোনটি ওপেন করে নেবেন। এখানে এই যে আমার জিমেল নামে অপশানে দেখতে পাচ্ছেন, এই যে ইউটিউব নামে অপশানে দেখতে পাচ্ছেন। আমি আমার ইউটিউবটা ডিলিট করবো, আপনি এবং কি চাইলে জিমেলটা ডিলিট করে দেওয়া যাবে। আমি আমার জিমেল ডিলিট করতে চাচ্ছি না, আমি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবো। তাই আমি এখানে ডিলিট বক্সে ক্লিক করতে হবে। ডিলিট বক্সে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা ইন্টারফেস হবে, এখানে ক্লিক করে এই টিক চিহ্নগুলো দিয়ে নেবেন। তারপরে ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করবেন। ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করার পর আপনার জিমেলটি আপনি আবারও এখানে বসিয়ে নিতে হবে। আমি আমার জিমেলটি এখানে আবারও বসিয়ে নিচ্ছি। আমার জিমেলটি অলরেডি বসানো হয়ে গেছে। এখানে ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করবেন। ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করলে একটু লোডিং হবে। দেখতে পাচ্ছেন your content in basic delete, আপনার ইউটিউব চ্যানেলটি অলরেডি ডিলিট হয়ে গেছে। ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই চ্যানেলে নতুন নতুন আপডেট বিষয় নিয়ে ভিডিও নিয়ে আমি হাজির হব। দেখে আপনার কিছু না কিছু হলেও শিখতে পারেন এবং কীভাবে ইউটিউব বা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত।